হঠাৎ হঠাৎ মাঝে মাঝে জোরে বৃষ্টি হচ্ছে কখনো। Good morning everyone, welcome back to new vlog. আজকে 20 জুলাই, শনিবার। আর আজকে শনিবার বলে অফিস ডে নয়, আজকে অফ ডে। আর আজকে পিউকে নিয়ে সকাল সকাল এই ব্লগটা শুরু করছি। পিউকে এবার নিয়ে বাইরে যাব। বাইরে যেহেতু আজকে মেঘ, কখনো কখনো মেঘ, কখনো কখনো বৃষ্টি হচ্ছে, আর কখনো কখনো রোদ দিচ্ছে, তাই পিউকে ফুল প্যান্ট পরিয়ে বাইরে নিয়ে যাবো। কারণ বাইরে না গেলে ফুল প্যান্ট ও তো দৌড়ানো ছোটাছুটি করে, তাই পায়ে লেগে যায় কখনো কখনো। তাই ওকে ফুল প্যান্ট পরিয়ে দিই যাতে না লাগে, কারণ পুরো রাস্তাটাই সিমেন্টের। তো এবার পিউকে নিয়ে বাইরে যাব। চলো গুড মর্নিং বলবো। Good morning. Good morning everyone, welcome back to new vlog. আজকে 20 জুলাই আর আজকে শনিবার। তো শনিবারের সকালবেলা এখন ঘড়িতে বাজছে 11:30টার মতো। পিউ স্নান খাওয়া কমপ্লিট, আমাদেরও কমপ্লিট। আর আজকে যেহেতু ছুটির দিন, পিউকে নিয়ে এখন বেরিয়েছি বাইরে, একটু বাইরে ঘোরাঘুরির জন্য। আজকে ওয়েদারটা বেশ রোদ নেই তো, তাই বাইরে বেরোতে পেরেছি। মাঝে মাঝে একটু বৃষ্টি হচ্ছে আর মাঝে মাঝেই একটু রোদ দিচ্ছে। ওয়েদারটা বেশ ভালো, একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। গাছগুলো দেখলেই বোঝা যাচ্ছে একটা হাওয়া বইছে। আর চারিদিকে কালো মেঘ সবসময় করেই আছে, একটা আকাশে কালো মেঘ। তাই পিউকে নিয়ে এখন বেরোতে পেরেছি, নাহলে ঘরে থাকলেই তো প্রচণ্ড দুষ্টুমি করে। আর চলে এসছে, এসেই এই গাছের ফুল পাতা সব পেড়ে আর দুষ্টুমি শুরু করে দিয়েছে। হ্যাঁ, ওইখানে ওইটি সব পাতাগুলি রাখবে, ওগুলিও রান্না করা হবে। এইখানে সব পাতাগুলি রাখবে এক একটি করে তুলে তুলে এনে, আর এগুলি এক একটি রান্না করবে। আর এখন ওই দেখো দিদি ডাকছে উপর থেকে, উপরে দিদি ডাকছে, আর দিদির ডাকা শুনতেই উপরের দিকে তাকাতে শুরু করেছে। কি হলো? হ্যাঁ দেখো বাড়ি, একটা নতুন ঘর। আর এটা এই রুমের পাশে একটা সেট করা হচ্ছে এখন গাড়ির জন্য, কারণ বর্ষাকালে নাহলে গাড়িগুলো রাখতে তো প্রচণ্ড অসুবিধা হয়, বৃষ্টি, তারপর পুরুলিয়ার যা রোদ, রোদের তেজ প্রচণ্ড তেজ, সেই তেজের জন্যই এই একটা সেট করা হচ্ছে যাতে গাড়িটা রাখা যায়। নাহলে ঝড় বৃষ্টিতে গাড়িগুলো আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে খুব। এখনও কাজ কমপ্লিট হয়নি, কিছুটা কাজ কমপ্লিট হয়েছে। আর পিউ এটা দেখে তো খুব মজা, এসেই বাড়ি থেকে ঘর থেকে এসে কি এসে একদম এটার ভিতরে খেলতে শুরু করে দিয়েছিল। পিউ এ দেখো, কই বাড়ি, কই কোন, কই বাড়ি কোনটা? ছোট, ওখানে কি করছিলে? খেলো খেলো ওইখানে, খেলো ওইখানে, তাহলে রোদ লাগবে না।
কোয়ার্টারে থাকার আরেকটা সুবিধে, এই বাড়ির পাশেই বিভিন্ন কাজের লোকেরা আসে, যেমন এই ব্যাগ সারার এই দাদা এসছেন, তাই এইখানেই সারিয়ে নিলাম, নাহলে ছোটো বাচ্চা নিয়ে দোকানে গিয়ে সারানো একটা টাইম সাপেক্ষ ব্যাপার। পিউ এত বদমাইশ হয়েছে যে বৃষ্টি পড়ছে বলছি, বৃষ্টি এই জাস্ট একটু রোদ দিয়ে গিয়েছিলো, আবার হঠাৎ এখন বৃষ্টি, আবার বৃষ্টিতে ভিজতে বেরিয়ে গেছে। এত দুষ্টু হয়েছে, বৃষ্টি পড়ছে একদম এক নাগাড়ে, এখন আবার বৃষ্টি শুরু হলো, মাঝে মাঝে টিপি টিপি আর বৃষ্টিতে পুরো ভিজছে। এই এদিকে আয়, বৃষ্টি পড়ছে, এদিকে চলে আয় পিউ, এদিকে এসো। বলছি গ্যারেজটার ভেতরে আয়, ভাই কিছুতে আসবে না। পিউর একটু ঠান্ডা লেগেছিলো, ওয়েদার যেহেতু চেঞ্জ হচ্ছে, তাই হোমিওপ্যাথিক কিছু ওষুধ এনেছিলাম। আর ওষুধটা আনার পর থেকেই পিউর অন্যান্য ওষুধ খেতে যত বিরক্ত লাগে, খেতে যায় না, এইটা খেতে তত ইন্টারেস্টিং। এই ওষুধটা মানে একবার দিলে ও বারবার ওকে দিতে হবে। এই মাত্র একবার দিয়েছি, আবার বলছে আরও দাও আরও দাও। পিউ কী করবে?
এটা কি? এটা কি পিউ?
এই চকলেট, ওকে বলেছি এটা চকলেট, এটা হোমিওপ্যাথি ওষুধ।
চকলেট দাও। এটা চকলেট নয়, এটা ওষুধ। এটা আবার দুপুরে খাবে, এখন নয়, আবার বিকেলে।
আর এটা খাওয়ার জন্য আরো অস্থির হয়ে যাচ্ছে শুধু।
এখন নয়, আবার বিকেলে, এটা আবার বিকেলে। না, বাবাকে দিয়ে দাও, বাবা রেখে দাও, বলো।
রেখে দিচ্ছি, পরে খাবে আবার।
আবার বিকেলে খাবে।
সকালে ঘুম থেকে উঠে উঠেই দুবার খেয়ে নিয়েছে, পরপর 4টা বড়ি খেয়েছে। আর এগুলো তো বেশ মিষ্টি মিষ্টি খেতে হয়, তাই খেতে বেশ ভালো। আর এখন ওই সিসি ক্যামেরা যে আমাদের আছে, সেই ক্যামেরার ফুটেজটা দেখা যায় আমার মোবাইলে, তো সেইটা তখন থেকে দেখছে, আর দেখার পর থেকে নিজেই শুধু বলছে চালিয়ে দিতে হবে। তখন থেকে ওই আমাদের ছবি দেখতে পাচ্ছে, ওর নিজের ছবি দেখতে পাচ্ছে,
না, এখন ছবি তুলছে, এখন ছবি তুলছে,
আর এখন ওর ক্যামেরাতে ছবি তুলছে, এখন
এখন ছবি তুলতে শিখেছে।
নিজেই ছবি তুলছে। আস্তে আস্তে দিন দিন বড় হচ্ছে। কে এসছে?
বড় হয়ে যাচ্ছে গো আমার মেয়েটা, খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে।
কে? না আরো না, এখন বিকেলে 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 দেবো।
আবার বিকেলে, এখন আর নয়, এখন নয়, এখন নয়, আবার বিকেলে।
ওটা নিয়ে ছুটছে, পরে পরে ওটা ঠিক ঠিক টাইমে খেতে হয়।
না, চকলেট নয়, এটা ওষুধ, এটা চকলেট নয়।
নাক দিয়ে ঝরছে, এসো
এই রুমালটা, নাকের রুমালটা দাও, বাবাকে দাও নাকের রুমালটা।
না, নাকের রুমাল দাও। এখন ঘড়িতে বাজছে 3টের মতো, আর পিউ আজকে অনেক আগে খাওয়া কমপ্লিট, মোটামুটি 2টোর সময় মোটামুটি আজকে খাওয়া কমপ্লিট। আর ওর মেনুতে কী কী ছিল?
আজকে ছিল ভাত, আলু সেদ্ধ, মাছ ভাজা, দই, আর একটু মাছের ঝোল দিয়েছিলাম।
তো মোটামুটি সব কিছুই ঠিকঠাক কমপ্লিট করেছিল। আর ম্যান্ডেটরি দই তো থাকেই। এখন তাই 3টে বাজছে, 3টের সময় পিউকে আপেল দিয়েছি, কারণ একটা ফুড থাকেই কিছু,
খেয়েছে, একটা গোটা আপেল খেয়ে নিয়েছে,
একটা মোটামুটি গোটা আপেল খেয়ে নিয়েছে।
আর এইটুকু পড়ে আছে, একটা গোটা আপেলের মধ্যে এইটুকুই পড়ে আছে।
আপেলটাও খেতে খুব ভালো আসছে, তা নাহলে আমরা কলা তো দিই ভাত খাওয়ার পর।
হ্যাঁ, এখন আপেলটা খেতে পছন্দ করতে জন্য এখন আপেলটাই রোজ দিচ্ছি।
এই যে বুয়া খাচ্ছে একটি করে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একবার করে একটা একটা নিচ্ছে আর এক একটা শুয়ে শুয়ে আস্তে আস্তে খাচ্ছে। পিহু কি খাচ্ছে বলে দাও তো? A for apple, A for না অ্যাপেল খাচ্ছ।
A for apple, apple মানে আপেল।
আর এরপর পিহুর ঘুমানো হবে, একটু দুপুরের ঘুম।
আজ পিহু গুড গার্ল হয়ে গেছে, তাড়াতাড়ি গাছ খেয়ে নিয়েছে, আপেল খেয়ে নিয়েছে, এবার ঘুমু।
পূর্ব দিকের এটা আকাশ, আর এখন ঘড়িতে বাজে 3টে। পুরো আকাশ একদম কালো মেঘে ঢাকা, একদম ছেয়ে গেছে কালো মেঘ।
ফুলগুলো পড়ে গেছিলাম, ফুলগুলো।
মাঝে মাঝে তো একবার রোদ দিচ্ছে আর একবার করে বৃষ্টি হচ্ছে। দেখতেও খুব অসাধারণ লাগে এই বড় সবুজ, একদিকে নিচে সবুজ, তারপর বাড়ির রঙগুলো, আর উপরে মেঘের কালো একদম মেঘ। হ্যাঁ কি কি আর পিহুকে নিয়ে বেরিয়েছি, ও খাওয়া দাওয়া কমপ্লিট তো, আর দুষ্টুমি শুরু করেছে। হ্যাঁ নামবে নিচে, কিন্তু জুতো পরে তো বার করিনি। হঠাৎ এক দমকা বাতাস হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচন্ড জোরে একটা বাতাস হচ্ছে, আওয়াজ শুনলেই বোঝা যাচ্ছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ছেড়ে দিয়েছি। বৃষ্টি শুরু হতেই পিহু একদম রেন রেন গো অ্যাওয়ে কবিতা আবৃত্তি শুরু করে দিয়েছে। কি বলছিলে পিহু বলো? Rain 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 কি হয়েছে? রেন রেন গো অ্যাওয়ে। এখন ঘড়িতে বাজছে 6:15 মতো, আর পিহুকে নিয়ে বেরিয়েছিলাম মাঠে, কিন্তু মাঠে বেরোনোর সাথে সাথেই দেখছি আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি শুরু হতেই আর কিছু করার নেই, আবার ঝিরিঝিরি বৃষ্টি শুরু হতে আবার ওই শেডের ভিতরেই এলাম। তো দেখা যাক, আবার মনে হয় ঘরেই ঢুকে যেতে হবে। এই বর্ষাকালেই মুশকিল, না হলে বেশ পিহু একটু বিকেলে খেলতে পায়, সব বন্ধুরা বেরোয়, আজকে আর সেরকম কেউ বেরোয়ও নি, তাই কেউ সেরকম ওর বন্ধু বান্ধব কেউ নেই।
মামি দিদু তাই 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 তাই
হঠাৎ করে আবার বৃষ্টি, মাঝে মাঝে ওই মেঘটা আসছে কালো করে। এখন হঠাৎ বৃষ্টি শুরু হতে মাঠে যারা খেলছিল সবাই, তারাও সবাই খেলাধুলো ছেড়ে আবার শেডের ভেতরে চলে এসছে।
মামা কোথায় এলো?
ওই দূরে সবাই আছে। ওই তো চাঁদা মামা দেখো, দূর থেকে চাঁদা মামাকে দেখতে পেয়েছে আর জিজ্ঞেস করছে চাঁদা মামা কই? ওই যে দূরে চাঁদা মামা, মেঘে ঢাকা একদম। বলো চাঁদা মামা, কবিতাটা বলে দাও তো। আয় আয়
I মামা দিদা জামাই কপালে দিদা।
অত তাড়াতাড়ি বললে হবে, বোঝা যাবে? আবার বৃষ্টিটা সেই ভালোই বেশ শুরু হয়েছে, মুষলধারেই বৃষ্টি শুরু হলো। সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম বাইরে, আর বাইরে বেরিয়েই একটা কাজ ছিল, আর গাড়িটা নিয়েই কাজ আর কি। তো সেখানে বেরিয়ে আবার আটকে গেছি, মানে যবারই গাড়ির জন্য আমরা এসেছি তবারই এই বৃষ্টির জন্য আটকে গেছি, আবার আটকে গেছি।
বৃষ্টি পড়ছে
হঠাৎ করে আবার বৃষ্টি প্রচণ্ড। তো এই সেট
বৃষ্টি, আজকে সকাল থেকে বৃষ্টিটা হচ্ছে, যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে।
দেখাই বৃষ্টিটা কেমন হচ্ছে। এই হঠাৎ হঠাৎ মাঝে মাঝে জোরে বৃষ্টি হচ্ছে, কখনো কখনো ঝিরিঝিরি, এই মুশকিল। আর এই রাস্তার মধ্যে আবার আটকে গেছি, রাস্তা প্রায় পুরো ফাঁকাই হয়ে গেছে। এটা পুরুলিয়ার নডিহা জায়গাটা। এই জায়গাতে আগে এই কাছে পিঠে আমরা আগে প্রথম পুরুলিয়ায় যখন ছিলাম তখন ভাড়া থাকতাম এখানে। আমাদের সন্ধ্যাবেলায় যেরকম শনিবার প্রত্যেক দিনের রুটিন থাকে যে একটু শপিং মলে যাওয়া, কারণ অনেক কিছু কেনাকাটা থাকে। আজকে তো আর যাওয়া হয়নি, আজকে গাড়ির জন্যই শোরুম গেছিলাম। তো সেখান থেকে এসছি, এখন ঘড়িতে বাজছে 9টা। আর পিউ এখন এই নতুন এই দুষ্টুমিটা শুরু হয়েছে, তার জন্য বিশেষ এটা ভিডিও করে রাখছি। এই কদিন দেখছি আমার মোবাইলটা নিচ্ছে, মোবাইলটা নিয়ে একটা
কোথা থেকে যে গেমগুলো বার করছে আমরাও খুঁজে পাই না। আমাদের গেম কিন্তু কোনো ডাউনলোড করা নেই। ও কোথা থেকে নেট অন থাকবে, কোথা থেকে গেমটাকে বার করছে, দিয়ে সেখান থেকে খেলতে শুরু করছে। এক একদিন এক একটা গেম দেখছি,
এইখান থেকে আমার মোবাইলটা নিয়েছে, আর মোবাইলটা নিয়ে এইরকম একটা খুলছে শুধুই, আর এটা খুলে ওর একদম আনন্দ আর ধরার থাকে না।
খেলতে তো পারছে না, এটা ওটা করছে, মানে আনন্দের আর শেষ নেই এটা দেখতে খুলতে পেরে।
আর বন্ধ হয়ে যাচ্ছে মাঝে মাঝে, আর তখনই আমাকে খুলে দিতে হবে।
বন্ধ করে দিয়েছ?
আবার
কোথা থেকে খুলেছিল ওটা?
আমি করেছি না,
কেমন করে খুলেছিল দেখাও তো, কেমন করে
কিরকম?
আমি করেছি আমি
খুলো তো আরেকবার খুলো দেখি কেমন খুলতে পারছো।
আর রেন রেন গো অ্যাওয়ে কবিতাটা একবার বলে দাও তো, ঠিক মতো পুরো ভালো করে বলবে না, জোরে যা তা একটু
যা হোক কিছু একটা মিলিয়ে মিলিয়ে বলে দিবে,
না, ঠিকঠাকই বলছে, কিন্তু আস্তে আস্তে বললে সেটা ভালো বোঝায়, কিন্তু আস্তে আস্তে বলবে না,
মানে অতটা ভালো করে ইংরাজিটা স্পেলিংটা হ্যাঁ কি করতে পারছে না, কিন্তু বলছে ঠিকঠাকই।
প্রোনাউন্সিয়েশন করতে পারছে না এখন। এই যে এইখান থেকে কোথা থেকে যাবে আমরা আজ পর্যন্ত খুলিনি
আমরা কিন্তু পারি না খুঁজে, ও কোথা থেকে দেখি খুঁজে খুঁজে বার করে দিয়ে, আর হাসি আনন্দের ওরা শেষ নেই।
একদম। আর শুধুই আমাকে বলে খুলে দাও, এই হচ্ছে এখন নতুন,
কেমন করে খুলে বা খুললে, কেমন করে বার করলে ওটা, কেমন করে, কেমন করে খুলেছো?
আমি তো
অমনি করে খুলতে হয়?
অমনি করে।
গেমটা কেমন করে বার করলে? এই যে গেমটা কেমন করে বার করেছো?
অমনি করে অমনি করে।
আমরা এখানে এই ভুট্টা পোড়াবো এবার। তো পিউর জন্য থালাটা বার করেছি, আর সেটা দেখে পিউ তখন থেকে শুধু বদমাশি শুরু করেছে, ওই থালা দাও, ও থালা ওকে দিতে হবে। আর এগুলো তো খুব ভঙ্গুর, তো তার জন্য তো দেওয়া যাবে না। এত দুষ্টুমি করছে, তখন দেখাচ্ছে এখানে আছে থালা, আর সেটা দেখাচ্ছে, তখন দেখা আর এদিকে ওদিকে ছুটছে।
কোনটা নিবে বাবাকে দেখাও, কোনটা নিবে?
কি নেবে, কি দেবো,
তালা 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 তালা।
ওইদিক ওইদিক ছুটে বদমাশি। এদিকে ভুট্টা মাখানো চলছে, আর পিউ সেদিন থেকে খুব ভালো লেগেছে খেতে, আর এসেই বলছে আমাকে দেবে, তোমাকে তো দেবো। কি বললে পিউ,
কি বললে তুমি? কি বললে এবার বলো, কি বললে?
আমাকে দিবে,
হ্যাঁ গো দুবো।
কি বললে?
কি বললে এবার বলো?
আমাকে দিবে।
হ্যাঁ তো তোমার জন্য তো তৈরি করছি,
হ্যাঁ দুবো গো, দুবো গো, তোমার জন্যই তো বানাচ্ছি।
আমাকে দেবে।
ও এখন এখন কোনো কিছু জিনিস দিলে খুব মিষ্টি করে বলে আমাকে দিবে।
কি কি খাবে তুমি?
ও ভীষণ চালাক, জানে ওইরকম করে বললে না বলবে না।
আর পুরোটা খাবে, নিবে একসাথে, কিছুটা খেতে হবে,
ও একটু ছাড়িয়ে দিলে, একটু ছাড়িয়ে দিলে হবে না, পুরোটি একসাথে নিবে।
ও হাতে করে খাবে। এগুলো একদম অস্থির হয়ে যাচ্ছে খাওয়ার জন্য। ওকে এখানে বলছে, নিজেই বলছে রেখে দাও।
নাও, ও খায় না, এখানটা ধরো, এখানটা, এখানটা ধরো, এখানটা নাও, খাও।
কোনটা নেবে? সব নিয়ে এত বড় মুখ করে খাচ্ছে।
এখানটা সামনেটা খাও, এখানটা
আর গরম আছে তো, বেশ গরম আছে, আর গরম গরম খুব বেশ, আরো বেশি টেস্ট, আরো বেশি ভালো হয়ে যায়।
ভালো। আর বৃষ্টির দিনে বাইরে পড়ছে ঝমঝম বৃষ্টি, তার সাথে গরম গরম ভুট্টা।
বাবা দাও,
হ্যাঁ খাচ্ছি, ও দাও, তুমি তোমারটা খাও।
তুমি খাও, তুমি তোমারটা খাও, ওইটাই বাবা খাবে বড়টা, আমি ছোটটা খাবো।
দাও।
খাও। খাচ্ছে, হ্যাঁ খাচ্ছ, হ্যাঁ সব নিয়ে নিয়েছ,
দাও দাও না।
নেচে নেচে খাচ্ছে একদম, এত ভালো লেগেছে। আর সত্যি টেস্টটাও এটা অসাধারণ লাগে, এই এত মানে টেস্টি হয়, বর্ষাকালে আরো বেশি ভালো লাগে।
খাও।
আর এই তিনজন মিলে আমরা বসেছি এখন ভুট্টা খেতে।
আমাদের এখন ভুট্টা পার্টি হচ্ছে, ভুট্টা পার্টি।
পিহু তো ভুট্টা বাটি, আর পিহু তো একদম মানে খাওয়ার জন্য ছটফট করে যাচ্ছিল তখন থেকে।
আচ্ছা ও ছালটা নিয়েছে,
ঝালটা ভুট্টা খেতে খেতে মাঝে মাঝে মুখে কালো হচ্ছে, যেহেতু পুড়িয়েছি, তো তাই আবার মাঝে মাঝে মুখটা মুছছে ও আবার, এত পাকা হয়েছে।
মুখটা মুছে নিচ্ছে।
আর হাঁস
ওকে যখন ছবি তুলতে গিয়ে ক্যামেরাতে দেখতে পাচ্ছে মুখটা কালো কালো, তখন একবার আমার কাছে রুমালটা নিল, দিয়ে দেখছি মুখটা নিজেই মুছে নিল একবার,
ও ভালো দেখাতে হবে তো মুখটা, নাহলে আবার ছবিতে
দিয়ে ছবি তুলছে, মুখটা ভালো করে মুছে ছবি তুলছে। যাও
আবার এসে খেয়ে দেখাচ্ছে।
আবার মুখটা মুছছে, হাসছে আবার। পিওর হাতে নোংরা করেছিল ভুট্টা খেতে খেতে, তো হাতটা ধুয়ে দিয়েছি আর মুখটা ধোয়াতে ভুলে গেছি। আর ও আয়নাতে গিয়ে দেখছে, আর দেখেই আমাকে বলতে আসছে মুখটা ধোয়ায়নি, চিৎকার করছে ওখান থেকে যে মুখটা ধুয়ে দিতে হবে, ওখান থেকে চিৎকার শুরু করে দিয়েছে।
বাবাকে বলে দাও, বাবাকে বলে দাও, বাবাকে বলো, বাবাকে বলো মুখ ধুয়ে দাও।
কি হয়েছে মুখে, কি হয়েছে, কি হয়েছে? হাত তো ধুয়ে দিয়েছো, মুখও ধুয়ে দিতে হবে নাকি? আয়নাতে যাচ্ছে আর দেখছে কালো কালো।
না, মুখ ধোয়াতে হবে না, মুখ ঠিক আছে, মুখ ধুতে হবে না, আমার মুখ ধুতে হবে না, মুখ ভালো আছে।
ঠিক আছে না মুখ ধুয়ে দেবো?
ধুতে হবে?
এত চিৎকারে ফাটিয়ে দিচ্ছিল মুখ ধোয়াতে হবে। আর যাচ্ছে আর আয়নায় দেখছে একবার করে, মুখটা কালো কালো হয়ে গেছে।
কালো কালো হয়ে গেছে।
কালো গেল, ধুতে হবে নাকি? ধুতে হবে? আলাদা
হ্যাঁ গামছা করে মুখটা মুছে নিচ্ছে। এ বদমাসি তো। চলো চলো জল দিয়ে ধুয়ে দেবো, চলো চলো জল দিয়ে ধুবে তো প্রিয় কি না?
না
মুছছি।
দেখতে গেছে আয়নায়। এখন ঘড়িতে বাজছে 9:30 পেরিয়ে গেছে অলরেডি। আর এখন এই কদিন তো পিওর দুষ্টুমি দিন দিন বেড়ে গেছে, তাই মুভি আর সেরকম বিশেষ দেখাই হয় না বলতে গেলে।
7, 2, 3, 7।
সন্ধ্যাতে খুব কম, আধ ঘন্টা এক ঘন্টা খুব জোর দেখতে পাই। আর তো আজকে এবার অলরেডি মহারাজা যে ফিল্মটা দেখলাম, সেটা তো সত্যি মানে অনেক দিন পর দৃশ্যম মুভির পর আরেকটা খুব ভালো মুভি দেখলাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া
তো আজকে এবার সাইলেন্স 2, যেটা সাইলেন্স 1 অলরেডি দেখা হয়ে গেছে, তো সাইলেন্স 2 মুভিটা দেখবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তার জন্য মোটামুটি আমার প্রিপারেশন নিচ্ছি। পিউকে মোটামুটি ওর খেলনা সমস্ত বই টই বার করে তারপর হচ্ছে, আর পিউ এদিকে দুষ্টুমি চলছে দেখায়। পিউ এখন ওর মায়ের কোলে বসেছে, মানে মেনলি এরকমভাবে বসে, ওই বই এরকমভাবে পড়ায়, তারপর পিউকে ছবি টবি এঁকে দেয়, এরকম সুন্দর বসে বসে পড়ে।
বল। দাঁড়া। সারা দুটো
এরকমভাবে দেখা যাক কতক্ষণ দেখা যায়।
ঠাকুমা টিম
এখন মায়ের কাছে সুন্দর পড়ছে।
পুতুল নাচে। ওর পড়ার এত ইন্টারেস্ট, বই বের করে আমাকে নিজে বলবে মা পড়াশোনা করবো। পুতুল নাচে। আচ্ছা তুমি বলো।
আর বাংলা মোটামুটি যতগুলো বইয়ে কবিতা আছে মোটামুটি মুখস্থ হয়ে গেছে। এবারে দেখি কিছু ইংলিশের জন্য কিনতে হবে, ইংলিশে কিছু রাইমস কিনে দিতে হবে।
ওকে মানে ওকে দেখেছি একবার বলে দিলে ও মনে রাখতে পারে। বলো, এটা কি বলো?
কিন্তু দুষ্টুমি প্রচণ্ড করে, ঠিক মতো করবে না, শুধু তাড়াহুড়ো তাড়াহুড়ো করবে।
খোকা যাবে।
দেখা যাক কত হয় এই মুভিটা কতটা দেখতে পারি। দেখলে এরপর আস্তে আস্তে এই টিভি দেখা কমিয়ে, মানে অফিস থেকে এসে মনে হয় একটু জাস্ট রিল্যাক্স করি, কারণ এতই কাজের চাপ থাকে, এসে মনে হয় একটু জাস্ট একটু মুভি দেখি, মুভি দেখলে বেশ মাইন্ডটা ফ্রেশ হয়। কিন্তু পিওর দুষ্টুমির সাথে সাথে দেখাটা খুব মুশকিল হয়ে যায়।
এটা কি আছে?
এখন ঘড়িতে বাজছে রাত 12টা, আর পিউর এবার ঘুমানোর টাইম। তার আগে পিউর যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, তাই পিউকে একটু রসুন দিয়ে তেল বানিয়েছে দীপ, যেটা দুপুরেও ঘুমানোর আগেও দেওয়া হয় আর রাতের বেলা একটু ঘুমানোর আগে মালিশ করে দেওয়া হয়।
গরম জানি।
এটা বেশ ভালোই কার্যকরী, বেশ ভালোই কাজ দেয়।
হ্যাঁ, এটা বাচ্চাদের জন্য খুব কার্যকরী। বাড়িতে যদি বাচ্চা থাকে এটা ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো কাজ দেয়।
যাই হোক, এবার ঘুমানোর টাইম অলরেডি অনেক রাত হয়ে গেছে। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা বন্ধুরা।
টাটা বন্ধুরা, পিউ করে দাও টাটা।